ভিন রাজ্যে বাঙালি হেনস্থা, বাংলাদেশি বলে হুমকি, আতঙ্কে দিল্লি থেকে ফিরে আসেন মালদার হরিশ্চন্দ্রপুরের শামুখা গ্রামের বাসিন্দা বিনোদ ঋষি। তবে মালদায় ফিরে পড়েন বিপাকে। বড় মেয়ের বিয়ে ঠিক হতেই কার্যত মাথায় হাত। বিয়ের আয়োজন কিভাবে হবে ভেবে পাচ্ছিলেন না কন্যাদায়গ্রস্ত বাবা। এরই মাঝে ত্রাতার ভূমিকায় জেলা পরিষদের সদস্য বুলবুল খান। বিয়ের সমস্ত আয়োজনের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন তিনি। ধুমধাম করেই হলো চার হাত এক। বিনোদের চোখে মুখে প্রশান্তির ছাপ স্পষ্ট, গ্রাম জুড়ে খুশির হাওয়া।
বাইরেতে এরকম ঝামেলা লেগেছে, আমরা খাটতে পারি না। ফের মেয়ের বিয়ে লাগিয়েছে, পয়সা কড়ি নাই, তো ওই বুলবুল দা এসে আমাদের পাশে দাঁড়ালো, কিছু আমাকে হেল্প করেছে, দাঁড়ালো, তারপরে হলো আমার। আমার তো ভালো লাগছে এখন।
বিয়ে আমাদের বুলবুল সাহেব সাহায্য করেছে, গরিব খুব, বিনোদ ভাই খুব দরকার ছিল, খুব ভালো। আমাদের সাহেব এসে, বুলবুল সাহেব এসে আমাদেরকে খুব ভালো করে গেছে।
একুশের মঞ্চ থেকে সমস্ত তৃণমূল নেতাকর্মীদের পরিযায়ী শ্রমিকদের পরিবারের পাশে থাকার নির্দেশ দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো। সেই নির্দেশ মতোই কোমর বেঁধে ময়দানে নেমেছেন জেলা পরিষদের সদস্য বুলবুল খান। পৌঁছে যান পরিযায়ী শ্রমিকের বাড়িতে। নেত্রীর আদেশ মেনে শুধু বিয়েতে সাহায্য করাই নয়, দিলেন সম্প্রীতির বার্তাও।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি দাঁড়িয়ে আছেন, তিনি নিজের সন্তানের মতো সবাইকে দেখছেন, আর তার সৈনিক হচ্ছে আমরা। সেই সৈনিক হিসাবে আমরা যেমনি সারা বছর কাজ করি, সেই হিসাবে এটাও আমাদের দায়িত্ব কি আজকে যারা যেতে পারছে না তার পাশে দাঁড়ানো উচিত। সেই হিসাবে আমার মনে হচ্ছে মমতা ব্যানার্জি একুশে জুলাই যেটা আমাদেরকে আদেশ দিয়েছেন, সেই হিসাবে আদেশ অনুসারে আমরা কিন্তু তার পাশে দাঁড়িয়ে আছি।
তবে এই প্রথম নয়, এর আগেও শ্রমিক পরিবারের পাশে দাঁড়িয়েছেন বুলবুল। বিলি করেন ফোন নাম্বার সহ ভিজিটিং কার্ড। সুপ্রিমোর যেমন নির্দেশ তেমনই কাজ। শ্রমিক পরিবারের পাশে থাকার আশ্বাস মাস্টারদার। অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.